হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি করে নিয়েছি কলাই ডালের পিঠা, খেতে খুব সুন্দর হয়। তো আমি এই দেখুন ভেজে নিয়েছি, এভাবে আপনারা করে নেবেন। দেখুন আমার করতে কি কি লেগেছে। তো আমি হাঁড়িতে আগে থেকে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আধা ঘন্টা মতো লেগেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ডাল ঘুটনিটা দিয়ে ভালো করে ঘুটিয়ে মিক্স করে নেব একদম। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব এখানে গমের আটা, যেটা আমাদের বাড়িতে থাকে নর্মাল আটা, এটা দিয়ে দিলাম এক বাটি মতো চালের গুঁড়ো। এইভাবে আমি সবগুলো একসঙ্গে মিক্স করে নেব, মানে খুমির করে নিলাম একসঙ্গে, নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব এবার একটা প্লেটে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এটা আমি তুলে নিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো ঠান্ডা হবার জন্য। তারপরে ভালো করে হাত দিয়ে মেখে মেখে নরম করে নেব। এই রকমভাবে করে নেবেন সহজ পদ্ধতিতে একদম এই কলাইয়ের পিঠা। তো আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি সরিষার তেল দিয়ে ভালো করে মুথে নেব, নরম করে নেব, নরম সফট হবে তো পিঠেটা করতেও সুন্দর হবে সেই জন্য। তো আমি এখানে হাঁড়িতে আমি 100 মতো সুজি নিয়েছি, সুজিটাকে ভেজে নিচ্ছি এখন। আমার ভাজা হয়ে গেলে আমি একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে নাড়াচাড়া করে 250 মতো দুধও দিয়ে দিলাম। দেখুন এইভাবে করলে খুব সুন্দর হয়। যার ঘরে অনেক বেশি দুধ নেই তো এইরকমভাবে করে নিতে পারেন খুব সহজ পদ্ধতিতে। কোনো রকম মশলা কোনো কিছুই লাগবে না। আর একটু জল দিয়ে দিলাম। তা আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব ভালো করে। তারপরে এখানে আমি দিয়ে দিব চিনি, অ্যাড করে দিব চিনি কি পাটালি গুড়, ঝোলা গুড়, যার যেটা ইচ্ছে আপনারা দিতে পারেন। তো আমার কাছে ওসবগুলো নেই, সেজন্য আমি চিনিটাই দিয়ে দেব। এনে আমি 200-300 মতো চিনি দিয়ে দিলাম। তো আমার হয়ে গেছে। এখন আমি এই প্লেটটাতে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর। এইভাবে পাতলা করে নেবেন, তাহলে ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে। তো আমি এতটুকু পরিমাণে হাতের মধ্যে গোল করে একটা ছোট্ট লো বানিয়ে নিলাম। লোটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাটি শেপ দিয়ে নেব। দেখুন কত সুন্দর বাটির মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু সেই সুজি রান্নাটা দিয়ে দিলাম। তারপরে এইভাব করে নিয়ে আমি মুখটা ভালো করে লাগিয়ে দেব। দেখুন কত সুন্দর করে হয়ে গেছে আমার এই কলাইয়ের পিঠাটা, দেখতেও সুন্দর লাগছে। এইভাবে করে নিতে পারেন, যার যেরকম ইচ্ছে করতে পারেন। তো আমি এইভাবেই করে নিলাম। আরও করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল, দেখতে সুন্দর লাগছে। এইভাবে সবগুলোকে করে নেব। আর একটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কীরকমভাবে করে এই কলাইয়ের পিঠাটা। এইরকম ছোটো সাইজেরও করতে পারেন, আবার বড় সাইজেরও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যাদের যেরকম পছন্দ তারা সেরকমভাবে বানিয়ে নিতেই পারে। দেখুন আমার অনেকগুলো হয়ে গেছে, একটু আছে অল্প পরিমাণে, তাহলেই হয়ে যাবে। তো আমি এখানে কড়াতে তেলও গরম করতে দিয়ে দিয়েছি, ভাজতেও দিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। খুব জোরে জাল দিয়ে কিন্তু ভাজা যাবে না, আস্তে আস্তে মিডিয়াম আঁচেই ভাজতে হবে, তাহলে মুচমুচে মজাদার হয় এই রেসিপিটা। আপনি ভাজা ভাজাও খেতে পারেন, আবার রসে ভিজেও খেতে পারেন। ভাজাও খেতে খুব সুন্দর হয়। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। তো আমি এখানে রস নিয়ে নিয়েছি, চিনি দিয়ে সেরা করে নিয়েছি। সেই শিরার মধ্যে আমি সবগুলো দিয়ে দিলাম। এখন 1 ঘন্টা মতো এই শিরাতে আমি ভিজিয়ে রেখে দেব। দিয়ে দিলাম। আর আমার ঝোলের মধ্যে দেওয়া যাবে না শিরার মধ্যে। দেখুন আমার 1 ঘন্টা পরে আবার আমি দেখাচ্ছি আপনাদের কত সুন্দর হয়ে গেছে, নরম তুলতুলে। এই রকম রেসিপি মুখে দিলেই মিলিয়ে যায়। দেখুন আমি এখন আপনাদের খেয়ে দেখাবো কতটা সুন্দর লাগে। অবশ্যই আপনারা এই সহজ পদ্ধতিতে এইরকম কলাইয়ের পিঠা খেয়ে দেখবেন, খুব সুন্দর। কারা কারা এই কলাইয়ের রসে ভেজা খেতে ভালোবাসেন কমেন্টে আমাকে জানাবেন অবশ্যই। দেখুন নরম তুলতুলে, কালারটাও খুব সুন্দর এসেছে, দেখতেই সুন্দর লাগছে।